নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সোমবার আর ঘড়িতে এখন সকাল 7:45। সকালের চা খাওয়া তো হয়ে গেছে, আর ওদিকে বাবান পড়তেও বসে গেছে। আর এদিকে না যেহেতু বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময়টাতে আমি খেয়াল করেছি যে ফ্রিজে কেমন যেন একটু ঘাম মতন হয়, মানে কেমন যেন জল জল হয়, আর সেটাকে ভালো করে মুছে পরিষ্কার করতে হয়। তো ভাবলাম কি অনেক দিন ধরে তোয়ালেটা ওপরটাতে পাতা রয়েছে, তো আজকে ভাবলাম একটু তোয়ালেটা তুলি, ওটাকে কেচেও দিই আর ফ্রিজটাও একটু মুছে নিই। তো এই যে বাইরের অংশটা খুব ভালো করে যেসব জলগুলো বিন্দু বিন্দু ঘাম মতন জমে রয়েছে সেগুলো খুব ভালো করে মুছে নিলাম, আর তারপর অন্য একটি তোয়ালে পেতে দিলাম। যদিও এটা একটুখানি সাইজে ছোট, তবুও এটা এখন পাতা থাক। তারপর যখন এই তোয়ালেটা কেচে শুকিয়ে নেব তারপর ওটা এখানে পেতে দেব। তো আমার এই যে মিক্সার যে মেশিনটা সেটা কিন্তু আমার এই ফ্রিজের ওপরেই থাকে। যেহেতু আমার কিচেন কাউন্টারটা অনেকটাই ছোট, ওই ছোটোখাটোর মধ্যেই কোনো রকমে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু ওই মিক্সির জায়গাটা না আমার ওই কিচেন টপটাই কিছুতেই হয়নি। তো এখানেই সেফ থাকে, ফ্রিজের ওপরেই রেখে দিই, যখন যেমন প্রয়োজন হয় তখন আমি ওখান থেকে নামিয়ে নিই। আর এই যে ছোটো ছোটো যে কন্টেনারগুলো, এগুলোও আমি ওই ফ্রিজের ওপরটাতেই রেখে দিই, এটাতে আমার রাখতেও সুবিধা হয় এবং নিতেও সুবিধা হয়। প্রথমে ভেবেছিলাম একটা নতুন তোয়ালে রয়েছে, এই যে এইটা, ভেবেছিলাম এটাই পেতে দেবো। তারপর চিন্তা করলাম যে না, এটা থাক, কারণ এটাও সেরকম নোংরা হয়ে যাবে, তার থেকে বরঞ্চ এটা অন্য সময় অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে। তাই সেসব ভেবে আবার এটাকে তুলে রেখে দিলাম আলমারিতে। আজকে বাবানের স্কুল ছুটি রয়েছে, আগামীকাল মঙ্গলবার, আগামীকাল থেকে বাবানের আবার স্কুল রয়েছে। তো এই যে কিছু কাচাকুচি রয়েছে যেগুলো নামিয়ে নিলাম, সাথে করে চায়ের বাসনটাও নামিয়ে নিলাম। এইসবগুলো এখন ভিজিয়ে নেব। তার আগে আমি আজকে সকালবেলায় যেসব জামা কাপড়গুলো ছেড়ে ধুয়ে নিয়েছি সেইগুলো না আর মেলা হয়নি, সমস্ত ওই বালতির মধ্যে রয়েছে। আর এখন না এই বর্ষার সময়টাতে বেশিক্ষণ ধরে ভেজা জামা কাপড় এরকম দলা হয়ে পড়ে থাকলে না ভীষণই বিশ্রী একটা গন্ধ বেরোয়। তারপর যতই শুকিয়ে নাও না কেন সেই গন্ধটা কিন্তু যেন কিছুতেই যেতে চায় না। তো যাই হোক, ভুল তো হয়েই গিয়েছে। আসলে ঘরে গিয়ে চা খাওয়ার পর ওই যে কাজটাতে লেগে গিয়েছি, তারপর ঘরদোর ঝাড় দিয়ে একেবারে বেরোলাম, তাই একটু আজকে অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো তো আমি কাচবো, ভিজিয়ে রাখবো। তার আগে এই সমস্ত ভেজা জামা কাপড়গুলো সমস্ত একদম পুকুর পাড়ে ভালো করে চিপে মেলে দিচ্ছি। বেশ কিছুদিন ধরেই আমার মায়ের ফোনটা খারাপ হয়েছে বলে মায়ের সাথে ফোনে কিছুতেই আমি কথা বলতে পারছি না। আর বাবা যেহেতু বাড়িতে নেই, বাবা গাড়ি নিয়ে বাইরে গিয়েছে, সেই কারণে বাবার ফোনে যে ফোন করে মায়ের সাথে কথা বলবো সেইটাও সম্ভব হচ্ছে না। তো এর মধ্যে না আমি 2-3 দিন আগে বাড়িতে সন্ধেবেলায় গিয়েছিলাম, যেহেতু আমি সারাদিন কোনো ব্লগ বানাইনি তাই আর সেই ভিডিওটাও করতে পারিনি। তো বাড়িতে গিয়ে ভেবেছি যে মায়ের ফোনটা দোকানে দেবো অথবা মাকে নতুন একটা কোনো ফোন কিনে দেবো। কিন্তু বাড়িতে যখন গেলাম তখন দেখলাম যে মা ফোনটা আমার মাসির ছেলের কাছে ঠিক করতে দিয়ে দিয়েছিল। তো সেই কারণে মানে সেই দিনকেই দিয়েছে, যেদিনকে আমি মায়ের বাড়িতে গিয়েছিলাম মায়ের সাথে দেখা করতে, সেই দিনকেই দিনের বেলাতে দিয়ে এসেছে। তো আমি মাকে বলেছিলাম যে ফোনটা বারবার যখন ডিস্টার্ব করছে তার থেকে বরঞ্চ নতুন একটা ফোন কিনে দিই, সেটাতেই ভালো হবে। কিন্তু মা সেটাতে রাজি হয়নি। মা বলল দেখাই যাক না, আগে নতুন ফোন না কেনার থেকে বরঞ্চ যেটা রয়েছে সেটা যদি ঠিক করে চালানো যায় সেটাই আগে করে নিই, না হলে তখন তো তোরা আছিস। তো আমার মা না ঠিক এই রকমই জানো তো, তার কাছে তার জন্য কিছু করাটাকে তার যেন মনে হয় বিনা কারণে কোনো খরচা করছি। তো কি বলবো, প্রত্যেক মায়েরাই হয়তো এমনটাই হয়। দেখা যাক, ভাই যখন ফোনটা নিয়ে গেছে ঠিক যদি হয় ভালো, আর যদি তা না হয় তাহলে একটা নতুন ফোন অবশ্যই মাকে কিনে দেবো, তখন আর মায়ের কোনো কথা শুনছি না। বাবা বাড়িতে থাকে না, আর মায়ের ফোনটাও যদি ঠিকঠাক না থাকে, মায়ের খবর যদি না পাই, তাহলে মনের অবস্থাটা ঠিক কেমন হয় বলো তো? ঠিক তেমনটাই আর কি আমাদের হচ্ছে। আর এদিকটাতে দেখো একটা পেয়ারা ছিল ঘরে, কিন্তু পেয়ারাটা মিঠুকে আর বাবুসোনাকে দেবো বলে কেটেছিলাম, তো তার মধ্যে দেখলাম প্রচুর পরিমাণে পোকা রয়েছে। তো এগুলো আর দেওয়া যাবে না, অন্য কিছু ওদেরকে দিতে হবে।
সকালের দিকটাতে
মিঠুর যেহেতু ফল খাওয়া অভ্যাস, ফল ছাড়া অন্য কিছু দিলে সকালেও কিছুতেই খেতে যায় না। আমি খুব খেয়াল করেছি, স্নানের পরেই শুধুমাত্র সূর্যমুখীর বীজটা খায়, মানে তারপর থেকে সন্ধে রাত যখনই দাও তখন খাবে, কিন্তু কিছুতেই সকালের দিকটাতে সূর্যমুখীর বীজ সে খেতে যায় না। তাই যে করেই হোক না কেন যে কোনো ফল আমার কিন্তু বরাদ্দ রাখতে লাগে আমার মিঠু সোনার জন্য। এই কালো জিরে ফোড়ন দিয়ে তরকারিটা মায়ের নাকি খুবই ভালো লেগেছে, তাই আজকেও অর্ডার হয়েছে এই তরকারিটা করার জন্য। তো আবারও আজকে সেই একইভাবে এইভাবে আলুর তরকারিটা করে নিলাম। আমার সমস্ত যে গুঁড়ো মশলাগুলো সেগুলো তো সবই কন্টেনারে করে আমি ফ্রিজে রাখি, কিন্তু কিছু জিনিস আমি এই মশলার কৌটোটার মধ্যে রাখি। এই কৌটোটা আমার ভীষণই প্রিয়, কিন্তু যেহেতু বাইরে না ওই গোটা মশলা বেশি দিন রাখলে আমি দেখেছি কেমন যেন একটু সাদা সাদা মতো হয়ে যায়, কেমন ছাতা ধরা মতো হয়। তো সেই কারণে না খুব বেশি মশলা আমি এই বাইরে এই কৌটোটার মধ্যে রাখি না।
তো যেটুকু রাখি ওই ফোড়ন দেওয়ার জন্য, আর সর্ষেটা আমি বাইরে রাখি। সর্ষে বাইরে রাখলে দেখেছি সেরকম একটা সমস্যা হয় না। এই যে শুকনো লঙ্কার বড় কোটোটা, এটাও কিন্তু আমি ফ্রিজেই রেখে দিই। আর সেখান থেকে কিছু নিয়ে আমি এরকম ছোট ছোট টুকরো করে আমি এই কন্টেনারটার মধ্যে রাখি। এগুলো শুধুমাত্র ওই ফোড়ন দেওয়ার জন্যই। এখানে ধরো ওই সাদা সর্ষে, কালো সর্ষে, তারপর শুকনো লঙ্কা, একটু অল্প একটু জিরে, রাঁধুনি, এই সমস্ত টুকিটাকি মশলাই আমি এর মধ্যে রেখে থাকি। আর তেজপাতাও কিন্তু আমি এরকম ছোট করে টুকরো করে রেখে দিই, জানো তো, এতে কিন্তু ভীষণই সুবিধা হয়। ছোট করে টুকরো করে একটুখানি মুছে পরিষ্কার করে রাখি, তাতে যখন আমি ফোড়ন দিই তখন ওই আবার ওই তেজপাতার গায়ে যেহেতু নোংরা থাকে, ধুয়ে মুছে তারপর ফোড়ন দাও, তাতে একটু অসুবিধে হয়, তো আমি এমনভাবেই রাখি। আর এই যে দেখো কয়েকটা গোটা হলুদও এখানে রয়েছে। আসলে গোটা হলুদ কোনো দিনও আমি ব্যবহার করিনি, কেমন করে ব্যবহার করতে হয় সেটাও জানি না। তবে এই গোটা হলুদগুলো না ওই সিধের মশলার মধ্যে এসেছিল, আর আমিও রেখে দিয়েছি, যদি কখনো কাজে লাগে। জানি কাজে লাগবে না, তবুও ফেলতে না মন চায় না। আমাকে একটু কমেন্টে জানিও তো গোটা হলুদ কিভাবে রান্না করে খেতে হয়। আলুর চচ্চড়িটা বসিয়ে দিয়ে এই দিক ওদিক টুকিটাকি কাজ সারতে সারতে আলু চচ্চড়িটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর এই দেখো একটু রস রস মতো করে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। টুকিটাকি যে সমস্ত বাসন হলো সেগুলো একেবারে মাজা ঘষা করতে বসে গেছি। চায়ের বাসনটাও সাথে রয়েছে। আর যেহেতু সকালবেলাতেই কড়াইতে রান্না করলাম, তাই কড়াইটাও না একেবারে বের করে নিয়েছি। তোমরা তো জানোই কড়াই মেজে ঘষে তারপর আমি আবার পরের রান্নাটা বসাই, না হলে ওই যে কড়াইটা যদি একটু ধুয়ে নিই তাতে করে কড়াইটা আরও যেন মনে হয় একটু বেশিই পুড়লো। পরে যখন মাজতে বসি তখন কিন্তু সময়টা আমার যেন বেশিই লাগে আর একটু বিরক্তও লাগে। সেই কারণে কড়াইটা সবসময় যখনই কোনো রান্না করি মেজে নিয়ে পরে রান্নাটা বসাই। তো এই দিকটাতে আমার শাশুড়ি মা আর আমার পাড়ারই এক পিসি দুজন মিলে ওইদিকে কথা বলছে, আর এদিকে আমি কাজ করছি, ওদের সাথে গল্পতে আমিও যোগ দিচ্ছি। মানে হাতে কাজ চলছে আর মুখে চলছে গল্প। কাজ করতে করতে সময়টা যে কখন কিভাবে চলে যায় কিছুই বুঝতে পারি না। এই তো উঠলাম, এই তো কাজ শুরু করলাম, আর দেখো সকাল 10টাও বেজে গেল। আর এখন না তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসেছে, আর সেইগুলোই সমস্ত ঢেলে নিচ্ছি, সাথে মাছও এনেছে। তো মাছটা তুলে রেখে দিলাম ওপরে, আর যে সমস্ত সবজিপাতিগুলো রয়েছে সেগুলো এই ঝুড়ির মধ্যে সমস্ত ঢেলে নিলাম। আর জানো তো ঘ্যাটকোল আনতে বলেছিলাম, 3 আটি ঘ্যাটকোল নিয়ে এসেছে। ঘ্যাটকোল সত্যিই আমার ভীষণ প্রিয়, খুব ভালো লাগে জানো। আর আমার শাশুড়ি মা ঠিক যেমন রান্না করেন সেটা যেন এখন আরও বেশি ভালো লাগে, ওই পেঁয়াজ রসুন ছাড়া। তো এই দেখো এখানে কী কী সবজিপাতি এনেছে এক ঝলক দেখাই।
এখানে 3 আটি ঘ্যাটকোল নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে টমেটো, উচ্ছে, পটল। আমি না টমেটোটা একটু অল্প করেই আনতে বলেছি, তোমাদের দাদাভাইকে ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে, আর টমেটো বেশি দিন রাখলে না কেমন যেন নষ্টও হয়ে যায়, সেই কারণে টমেটো বলেছি অল্প আনতে, অল্পই এনেছে। তার সাথে রয়েছে রুই মাছ, আর গতকালের শাকটা ফ্রিজ থেকে বের করে ধুয়ে রেখে দিয়েছি। তো ওইদিকে সবজিপাতিগুলো না সমস্ত গোছাতে গোছাতে আমার এই রান্নাঘরে আসতে একটু দেরি হয়ে গেল। এদিকে এসে দেখছি যে মা রুটি সেঁকছে, তো মাকে বললাম তুমি সরে যাও, চটপট আমিই সেঁকে নিচ্ছি। তো সকালে জলখাবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন কোসনও মেজে ঘষে নিয়েছি। এদিকে মাকে বললাম তুমি ঘ্যাটকোলটা রান্না করো, কারণ মায়ের হাতের এই নিরামিষ ঘ্যাটকোল রান্নাটা আমাদের সবারই ভীষণ প্রিয়। তো এখানে 3 আটি রয়েছে, মাকে বললাম অর্ধেকটা তুমি করো আর বাকি অর্ধেকটা রেখে দাও আগামী দিনের জন্য। মা গরম মশলা, তারপর একটু জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে এত সুন্দর করে এই ঘ্যাটকোল পাতা বাটে যে গন্ধটাতেই না একদম সুন্দর পেট ভরে যায়। ওই পাতা বাটা দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তো এইদিকে ঘ্যাটকোল পাতা বাকি যেটুকুনি রয়েছে সেটুকু রেখে দিলাম আগামী দিনের জন্য। আর চটপট সবজিপাতিগুলো সমস্ত কুটে নিতে হবে, কারণ রান্নাটাও যে বসাতে হবে। আজকে পটল আলু দিয়ে মাছের ঝোল করব। একটু পাতলা করে মাছের ঝোল করার জন্য না একটু পটল যদি দেওয়া যায় তাহলে কিন্তু সেই মাছের ঝোলটা খেতে বেশ ভালো লাগে। তো সেই কারণে একটু পটল দিয়েই মাছের ঝোল করছি, একটু হালকা পাতলা করে। রুই মাছের ঝোল পটল বলো কাঁচা কলা বলো সমস্ত দিয়েই কিন্তু খুব ভালো লাগে। কিন্তু তোমাদের দাদাভাই আবার ওই কাঁচা কলা দিয়ে মাছের ঝোল একদমই খেতে চায় না, আর ও যেহেতু খায় না আমারও আর আলাদা করে বানিয়েও নেওয়া হয় না। ঘ্যাটকোলের পাতাগুলো রেখে দিয়েছি, আর এই ডাঁটিগুলোও সমস্ত প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেবো। আগামীকাল মঙ্গলবার, আগামীকাল তো নিরামিষের দিন, তো এই ডাঁটাগুলো হয়তো আগামী দিন আর রান্না করতে পারবো না, তবে সামনের দিন এটা রান্না করে দেবো। তো সমস্ত ডাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে একদম প্যাকেটের মধ্যে ভরে রেখে দিচ্ছি। যত্ন করে রাখলে যে কোনো জিনিসই ভালো থাকে, আর সত্যি কথা যত্ন করে রান্নাবান্না করলেও যে কোনো রান্নাই কিন্তু খুবই টেস্টি হয়, তা সে যেমনই হোক। এদিকে সমস্ত রান্নাবান্নার সরঞ্জাম নিয়ে চলে এসেছি, সমস্ত কুটে কাটে নিয়েছি। তো এখানে পটল, আলু, টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সমস্ত গুছিয়ে নিয়েছি। উচ্ছে ভাজা করব, এটা মা বাবার জন্য, যেহেতু এই শাকটা রসুন দিয়ে করব, মা বাবা তো এই শাক রসুন দিয়ে খাবে না, সেই কারণে মা বাবার জন্য একটু উচ্ছে নিয়ে নিলাম। আর শাকটাও কুচিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে মাছ রেখেছি, ভাতটা কিন্তু আগেই নামিয়ে নিয়েছিলাম। তো মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে মায়ের ঘরে মায়েরটা দিয়ে নিয়েছি, মাও একটু হালকা পাতলা করেই রান্না বান্না করে নেবে। তাহলে চলো রান্নাটা এবার বসানো যাক।
উচ্ছেটায় নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর যে মশলা করব সেটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আমি না ওই মাছের ঝোলের মধ্যে আদার সাথে একটুখানি কাঁচা লঙ্কাও দিই। কাঁচা লঙ্কা দিলে না ঝোলের যে একটা সুন্দর গন্ধ সেটা কিন্তু আসে। তো খানিকটা কাঁচা লঙ্কা দিই, খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো দিই, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই রঙের জন্য, সবটাই মিলিয়ে মিশিয়ে দিই। তো এখানে আদা আর কাঁচা লঙ্কাটা অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে রয়েছে তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা জানাই। তবে তার সাথে এটাও জানাতে চাই, যারা নতুন আমার ভিডিও দেখছো, যারা এখনও লাইক কমেন্ট কিছুই করো না, তাদেরকে বলবো যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি আমার ভিডিও তোমাদের মন ছুঁয়ে যায় চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে উচ্ছে ভাজা চলছে আর একটাতে মাছের ঝোল হবে, তার জন্য আলু ভাজছি। আসলে ছোটো কড়াইটার মধ্যে একটু তেল ছিল, ভাবলাম ওটার মধ্যে উচ্ছেটা একদিকে ভাজতে থাকি, আর এদিকে আবার শাকটাও রান্না করতে হবে, যতটা তাড়াতাড়ি আর কি রান্নাঘর থেকে বেরোনো যায়। তো এদিকে দেখো মাছগুলো সমস্ত ভেজে তুলে রেখে দিয়েছি, আলুগুলোও লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার পটলগুলোও সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আমি রুই মাছের ঝোল কেমন করে করি একদম সিম্পল ওয়েতে এর আগে বহুবার দেখিয়েছি, তাই আজকে আর কোনো কিছুই ডিটেলসে দেখালাম না। এই ঝোলটা কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা আমার মতন এরকম পটল আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসো প্লিজ কমেন্টে জানিও। আর এই যে ডাঁটার যে শাকগুলো হয় না, এগুলো রান্না করতে কিন্তু একটু বেগ পেতে হয়, কারণ এই শাকগুলো সহজে নরম হতে চায় না। আমি না অল্প একটুখানি জল ছিটে দিয়ে দিয়ে তারপর এই শাক ভাজাটা রান্না করি। মেঘলা দিন হলে আমার এই রান্নাঘরটাতে রান্না করতে কিন্তু একটু অসুবিধা হয়, কারণ ভীষণই অন্ধকার হয়, আর তার মধ্যে যদি কারেন্ট অফ হয় ব্যাস তাহলে তো হয়েই গেল। মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তো এদিকে আলো জ্বালিয়েই আমাকে কাজ করতে হয়, রান্নাটা করতে হয়। আলো না জ্বালালে না এই জায়গাটা কিন্তু ভীষণই অন্ধকার লাগে, মানে ভিজুয়ালটা খুব একটা ভালো আসে না। আর সঠিক ভিজুয়াল না এলে ভিডিও দেখার কিন্তু কোনো রকম ইন্টারেস্ট থাকে না, সেটাও বেশ ভালোই বুঝি। তাই সবসময় চেষ্টা করি যাতে ভালো জিনিসটা তোমাদের সামনে আনতে পারি, ভালোভাবে সব কিছু উপস্থাপনা করতে পারি। কতটুকু করতে পারছি জানি না, তবে তোমাদের ভালোবাসা যে অনেকটা পাচ্ছি সেটাই কিন্তু আমার কাছে অনেকটা। তো যাই হোক, দেখো মাছের ঝোলটা কিন্তু আমার রান্না হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ বেশ কিন্তু হালকা পাতলা করেই রান্না করেছি। তবে হ্যাঁ, রঙটা কিন্তু ভীষণ ভালো এসেছে, সেটা কিন্তু টমেটো আর ওই কাশ্মীরি গুঁড়ো লঙ্কার জন্য। তো যাই হোক, মাছের ঝোলটা এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
রান্নাবান্না শেষে প্রতিদিনই যা যা কাজকর্ম থাকে সবই সারা হয়ে গেছে, সব বার খাওয়া হয়ে গেছে। বাকি রয়েছে তোমাদের দাদা ভাই এবং আমি। এবং তোমাদের দাদা ভাই এখন চলে এসেছে, তো ওর ভাতটাও দেখো বেড়ে নিয়েছি। মা ঘাটকোল পাতাটা রান্না করে আমাকে দিয়ে গেছে, তো এই দেখো ঘাটকোল পাতা বাটা, আর রয়েছে শাক, আর তার সাথে মাছের ঝোল। আর এদিকে দেখো আজকেও শুরু হয়েছে বেশ বৃষ্টি, মানে ঝিমঝিম বৃষ্টি, খুব যে একটা সেই রকম হচ্ছে তা নয়, তবে ঝিমঝিম বৃষ্টিটা লেগেই রয়েছে। সন্ধেবেলায় পড়ানোটা আজকেই শেষ, কারণ আগামীকাল থেকে বাবানের আবার 11টা থেকে স্কুল শুরু, আর তখন তো সকাল থেকেই বাবান আবার পড়তে পারবে ম্যাডামের কাছে। তো সমস্ত বইপত্র নিয়ে এই যে বাবানকে ওপরে দিয়ে গেলাম। তবে এখন 7টা বাজে, 7:30টার সময় ওর ম্যাডাম আসবে। তো এখন এদিকেও পড়তে থাকুক, পড়াগুলো একটু রিভাইজ দিতে থাকুক, আর তারপর আমিও নিচে চলে যাব, ওর ম্যাডামও এদিকে চলে আসবে। অনেকগুলো বই একসাথে আনতে পারে না, তাই আমিও ওর সাথে আসি। কিছুটা বই আমি নিই, কিছুটা ও নিয়ে নেয়। তবে ব্যাগের মধ্যে করেই ওকে আমি আনতে বলি, কিন্তু ব্যাগে করে কিছুতেই সে আনবে না, এইভাবেই নিয়ে আসবে। ওপরটাতে সেই রকমভাবে আসা হয় না, কিন্তু যখনই আসি না কেন ভীষণই ভালো লাগে। বিশেষ করে এইরকম ব্যালকনিটাতে যখন দাঁড়িয়ে থাকি আর চারপাশটা দেখা যায়, সত্যি তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আর তার সাথে আমার ওই সবুজ আলোটা, আমার এখানে যে কটা আলো লাগানো রয়েছে কালারিং আলো, সব কটাই আমার পছন্দ করা আর ভীষণ ভালো লাগে। যখন সব কটা আলো জ্বালিয়ে দিই, সত্যিই বারান্দাটা যেন একদম অন্যরকম হয়ে যায়, তাই না?
গতকাল কমেন্ট এসেছিল যে তোমাদের ঠাকুর কবে পুজো হবে সেটা দেখিও। অ্যাকচুয়ালি আমাদের সবে টাইলসের কাজটা কমপ্লিট হয়েছে, আর এরপর রয়েছে ঠাকুর ঘর রং করানোর কাজ, ওয়্যারিংয়ের কাজ, আর তারপর মায়েদের এবং সমস্ত ঠাকুরদের অঙ্গরাগ হবে। তো তারপরে সমস্ত ঠাকুর দেবতাদের নিয়ে যাওয়া হবে আমাদের ঠাকুর ঘরে। তারপর পুজো তো অবশ্যই হবে এবং সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার না করলে কি করে হয়? তোমরা আমার পরিবার, আমার সমস্ত কিছু, সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু আমার জীবনে ঘটছে সব কিছুই বেশিরভাগ সময়টাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের ঠাকুরদের নতুন রূপে সেজে ওঠা এবং নতুন ঘরে তাদের প্রতিষ্ঠা, অবশ্যই সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব, তাই না? আর আরেকটা কথা যেটা তোমাদের সাথে আমার বলা হয়নি, আমি মায়েদের জন্য যে কাপড় কিনেছিলাম সেটা তো মায়েদেরকে পরাতে পারিনি এবং আমার ইচ্ছে ছিল পরানোর, কিন্তু আমার শাশুড়ি মা বলেছেন যে অত সুন্দর কাপড়টা এখন পরাতে হবে না, কালী পুজোর সময় তখন বাড়িতে প্রচুর লোকজন আসে, পুজো আশ্রা হবে, তখন বরঞ্চ যাতে আমি নতুন কাপড়টা পরাই। তো আমার শাশুড়ি মায়ের যখন সেটাই ইচ্ছে, অবশ্যই সেই ইচ্ছের মর্যাদা তো আমি রাখবই।
তখনই আমি পরাবো। কালী পুজোর সময় আমার নতুন বেনারসিতে আমাদের বাড়ির মায়েরা সেজে উঠবেন। আরও একটা প্রশ্ন ছিল গতকালকের ভিডিওতে যে তুমি 2nd payment পেয়েছো কি না। তো না, এখনও আমি 2nd payment পাইনি, তবে খুব শীঘ্রই পেতে চলেছি।
বাবান এখনও ওপরে পড়ছে, আর এদিকে আমি রাত্রের ভাতটাও করে নিয়েছি। আর বাবান বলেছিল যে আজকে রাত্রে আর মাছ ভাত কিছুই খাবে না, তো বাবানের জন্য একটুখানি ডিম ভুজিয়া করে দিতে, দুটো রুটি করে দিতে, সেইটাই ও আজকে রাত্রে খাবে। তো এখনও ও পড়ছে, জানি পড়া থেকে যখনই নিচে আসবে, পড়ে নিয়ে যখন নিচে আসবে তখন ভীষণই খিদে পেয়ে যাবে, সেই কারণে আগে ভাগেই আমি ডিম ভুজিয়াটা করে রেখে দিলাম। আর ও নামলে তারপর গরম গরম রুটিও সেঁকে দেবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো, তোমরা যখন কমেন্টে জানাচ্ছ তোমাকে নিশ্চয়ই মনে রাখবো, সেইটা কিন্তু আমার বেশ ভালো লাগছে।